আসসালামু আলাইকুম গাদ্দাসলার উসমানী খেলাফতের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব বুয়ুক আল্প আরসালানের ছয়চল্লিশ নম্বর ভলিউমের প্রথম এবং দ্বিতীয় ট্রেলার নিয়ে। এক্সপ্লেইন করব কি হতে যাচ্ছে আগামী ছয়চল্লিশ নম্বর ভলিউমে। যারা এখনো আল্প আরসালানের পঁয়তাল্লিশ নম্বর ভলিউমটি দেখেননি তারা আমাদের ওয়েবসাইট অথবা টেলিগ্রাম গ্রুপে দেখে নিতে পারেন। যারা যারা এমন এক্সপ্লেইন ভিডিও দেখতে চান আমাদের কাছ থেকে তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ফুল ভলিউম দেখতে অবশ্যই আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। সিরিজ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে। ফিরছি ছোট্ট একটি ইন্ট্রোর পর। আমরা ছচল্লিশ নম্বর ভলিউম শুরু করার আগে আপনাদের বোঝার সুবিধার্থে পঁয়তাল্লিশ নম্বর ভলিউমের কিছু মূল অংশ নিয়ে আলোচনা করব, যাতে আপনারা ছচল্লিশ নম্বর ভলিউমে কি হতে পারে সেটা ভালো করে বুঝতে পারেন। আমরা যদি পঁয়তাল্লিশ নম্বর ভলিউম খেয়াল করি তাহলে দেখতে পারবো যে আলতুনজান হাতুন মারা যাওয়ার খবর পাওয়ার পর সুলতান তুগরুল কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়ে এবং শয্যাশায়ী হয়ে পড়ে। ফলে তার অসুস্থতার সুযোগ নিয়ে কিন্তু সেলজুক সালতানাতের উজির কৌশলে মিলিক সুলেমানকে সালতানাতের সিংহাসনে বসে এবং সিংহাসন পাওয়ার মুহূর্তে কুতালমিশ বে এবং আল্প আরসালানের মধ্যে খুরাসান নিয়ে দ্বন্দ্ব দেখা যায় এবং সুলতান সুলেমানের অনিচ্ছা সত্ত্বেও খুরাসান দিয়ে দেন কুতালমিশ বের কাছে। নিজের বাবার হাতে গড়ে তোলা খুরাসান কুতালমিশ বের হাতে চলে যাওয়ায় কিন্তু আল্প আরসালান এবং তার মা তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। অপরদিকে বিদ্রোহ করে কুতালমিশকে পরাজিত করলে সুলেমান এসে সালতানাতের কৌশলে আল্প আরসালানকে খুরাসান থেকে বের করে দেয়। তবুও কিন্তু আল্প আরসালান বিদ্রোহ থেকে পিছু হটেন না। অপরদিকে সুরমারি সুলতান সুলেমান টেকফুর গেকেকে দিয়ে দেয় তার মেয়েকে বিয়ের পরিবর্তে এবং গেবের হাতুনের সহযোগিতায় কমান্ডার লিওন বাসপুরা খান আবার তাদের করে নিয়ে নেয় এবং অপরদিকে গেবের হাতুনের সহযোগিতায় কমান্ডার লিওন বাসপুরা খান আবার নিজেদের দখলে নিয়ে নেয়। এবার আসুন ফিরে যাক আমাদের মূল পর্বে, যেখানে আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি ছয়চল্লিশ নম্বর ভলিউমের ট্রেলারগুলো। যদি আমরা এক নম্বর ট্রেলার লক্ষ্য করি, ভিডিও শুরুতে দেখানো হয় যে সুলতান সুলেমান যে কিনা আল্প আরসালানকে খুঁজছে এবং বলতে শোনা যায় আল্প আরসালান কই লুকিয়ে আছে। অপরদিকে সুলেমানের উজিরের মুখের ভঙ্গিমা দেখে বোঝা যায় সে তার কোনো খারাপ পরিকল্পনা নিয়ে এখানে এসেছে। তারপরে সিনে দেখানো হয় একটি বনে যেখানে আল্প আরসালান, সেফিরিয়া হাতুন এবং তার আলপরা রয়েছে এবং বলতে শোনা যায় যে সুলেমান লোকেরা তাদের খুঁজছে। খোঁজার একটি কারণ হতে পারে আল্প আরসালানের বিদ্রোহ করা, কারণ সুলেমান সহ সেলজুক উজির জানে সে যা চায় তা না পাওয়া পর্যন্ত সে কিন্তু মোটেও পিছু হটে না এবং তারা আরো জানে সালতানাতের জন্য যদি কেউ বিদ্রোহ করে সেটা মোটেও ঠিক নয় এবং সেটা সালতানাতের জন্য হুমকি স্বরূপ। সেই কারণে হয়তো আল্প আরসালানকে খুঁজে বেড়াচ্ছে সুলতান সুলেমান যাতে তাকে বন্দী করা যায়। আর এমনটাও হতে পারে যে সুলতান তুগরুল সুস্থ হওয়ার পর আল্প আরসালানকে দেখতে চাচ্ছে এবং তার কথা মতো সে আল্প আরসালানকে খুঁজছে, কিন্তু এতে উজিরের অন্য কোনো পরিকল্পনা থাকতে পারে যাতে সে আল্প আরসালানকে খুঁজে না পায়। অপরদিকে এরপরে সিনে দেখানো হয় কাউন্ট লিওনকে, যেখানে বলতে শোনা যায় যে সে নেকটের খাতে যাচ্ছে। আমরা আগের পর্বগুলো যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারি যে কাউন্ট লিওন আসার পর থেকে কিন্তু আল্প আরসালানকে নেকটে নামেই সম্বোধন করছে। এখানে নেকটের খাতে যাচ্ছে মানে সে হয়তো জেনে শুনে আল্প আরসালানের কাছে যাবে এবং কোনো ফাঁদ পাতার পরিকল্পনা করতে পারে। এরপরে সিন আবার শিফট হয় মারবেতে সুলতানের পাশাতে, যেখানে আল্প এসে বলে যে সুলতান তুগরুল জেগে উঠেছে এবং তিনি সুলেমানকে দেখতে যাচ্ছে। এই সংবাদে সুলেমান সহ তার উজির কিঞ্চিত বিস্মিত হয়ে যায় এবং সুলতান তুগরুল এত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তারা ভাবতেও পারেনি। যখন সুলেমান সুলতান তুগরুলের সামনে যায় এবং সুলতানকে বলতে শোনা যায় সে ভুল করেছে। সে ভুল করার কারণ হয়তো বা এটা হতে পারে, কারণ আমরা গত পর্বে যখন দেখেছি সে যখন ভীষণ অসুস্থ হয়েছিল এবং সে স্বপ্নে দেখতে পেয়েছিল যে তার সেলজুক সাম্রাজ্য নড়ে বড়ে অবস্থা এবং সেটা প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে এবং সুলতান সুলেমান সঠিকভাবে তার কার্য সম্পাদন করতে পারছে না, আর সেই কারণে সে হয়তো বলবে সুলতানের উত্তরাধিকার নির্ণয়ে তার ভুল হয়েছে। অপরদিকে সুলতান সুলেমানকে বলতে শোনা যায় সে ভুল করেনি, তার মানে হতে পারে কুতালমিশ বেগকে খুরাসন এবং টেকফুর গেগুরকে সুরমানি দেওয়া তার জন্য কোনো ভুলের না। তাই হয়তো সুলেমান বলবে সে কোনো ভুল করেনি, তাই আরেকটি সুযোগ দেওয়ার জন্য সুলতান তুগরুলকে অনুরোধ করবে। কিন্তু তাকে বলা হয় যে সে যেন আল্প আরসালানকে নিয়ে আসে, সিংহাসন তারই হবে। তার মানে সুলতান তুগরুল তার সিদ্ধান্ত পরিবর্তন করবে। তাই এই বিষয়ের পরিপ্রেক্ষিতে সেলজুক উজির বলবে যে আল্প আরসালান যেন এই কথা জানতে না পারে, কারণ আল্প আরসালান যদি এই কথা জানতে পারে সে যেভাবেই হোক সিংহাসন দখল করবে, আর আল্প আরসালান সিংহাসন দখল করলে এখানে তার কোনো প্রকার মূল্য থাকবে না। আর সেজন্য সে চায় সুলতান সুলেমান তার সিংহাসনে বসুক এবং তার সে তার নিজের কর্তৃত্ব বজায় রাখুক। এরপরে সিনে হাজেকে দেখানো হয় এবং ব্যাকগ্রাউন্ডে শোনা যায় যে এ রাষ্ট্র নেতৃত্বহীন থাকবে না সুলতান, এবং তাকে একটি চুক্তিপত্র ছিঁড়ে ফেলতে দেখা যায় এবং সুলেমানকে বলতে শোনা যায় যে আপনি এটি কি করছেন। এরপরে সিনে শিফট হয় উজির মুলকের কাছে, যেখানে সুলতান সুলেমানকে সে বলছে সে কি সেলজুকের সিংহাসন চায় নাকি আল্প আরসালানের পুতুল হয়ে থাকতে চায়। সেগুলো বলার কারণ হতে পারে সুলতান তুগরুলের উত্তরাধিকারী পরিবর্তন করার পরিপ্রেক্ষিতে। এবার আমরা দ্বিতীয় ট্রেলার নিয়ে কথা বলবো এবং কি বোঝানো হয়েছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে যাচ্ছি। দ্বিতীয় ট্রেলারের শুরুতে দেখা যায় আল্প আরসালানকে মোনাজাত করতে এবং পরে দেখানো হয় কুতালমিশ বেকে বলতে যে সূর্য পৃথিবীকে আলোকিত করে এবং তার সামনে যা আসে তাকেও সে আলোকিত করে, এবং পৃথিবী এবং সূর্যের মাঝখানে যখন চাঁদ আসে তখন পৃথিবীকে আমাবস্যার অন্ধকারে ঢেকে যায় এবং আমাবস্যার অন্ধকারে বহু কার্য সম্পাদন হয়। এই কথাগুলো তাৎপর্য বিশাল। এই কথাগুলোর মধ্যে সূর্য, চাঁদ, আমাবস্যা এগুলো প্রতীকী হিসেবে বোঝানো হয়েছে, কারণ আমরা জানি যে কুতালমিশ বে জ্যোতিষবিদ্যা অনেক পারদর্শী ছিল, যার ফলে এগুলোর সাথে মানব জীবনের সম্পর্ক খুঁজে বেড়াচ্ছেন তিনি। এই কথাগুলোর মধ্যে সূর্য দ্বারা সালতানাতকে বোঝানো হয়েছে এবং সামনের বস্তু দিয়ে সালতানাতের বিভিন্ন বস্তুকে বোঝানো হয়েছে। সালতানাতের প্রধান যদি ভালো হয় তাহলে সাম্রাজ্যের সবকিছু যেমন আলোকিত হয়ে পড়ে, ঠিক তেমনি চাঁদ যদি সূর্য এবং পৃথিবীর মাঝে চলে আসে তখন পুরো সালতানাত অন্ধকারে ঢেকে যায়, তাই কেউ দেখতে পায় না যে অন্ধকারে কি সংঘটিত হচ্ছে এবং এর সুযোগ নিয়ে জনগণ বিদ্রোহ করতে পারে। এখানে সে বাধা হিসেবে হয়তো আল্প আরসালানকে সম্বোধন করেছে, কারণ তার সালতানাতে যাওয়ার একমাত্র বাধা হলো আল্প আরসালান। এই কথাগুলো বলার সময় ব্যাকগ্রাউন্ডে দেখা যায় সুলতান তুগরুল ইন্তিকাল করেছেন। তার মানে আল্প আরসালানের দ্বিতীয় সিজনে আমরা অনেকগুলো চরিত্র হারিয়ে ফেললাম খুব তাড়াতাড়ি। এরপরে সিনে দেখানো হয় উজির হাজেকে হত্যা করে এবং বলতে শোনা যায় যে কেউ জানবে না। তার মানে হয়তো হাজে সুলতান তুগরুলের উত্তরাধিকারী পরিবর্তন খবর জেনে গিয়েছিল এবং যাতে এই কথা কোথাও ফাঁস না হয় সেজন্য হাজেকে হত্যা করে ফেলে। এরপরে সিনে দেখানো হয় আল্প আরসালানকে এবং দেখানো হয় যুদ্ধের সিন, যেখানে ব্যাকগ্রাউন্ডে শোনা যায় সৈন্য প্রস্তুত করতে এবং কুতালমিশ বেকে আকস্মিক হামলা করবে। তার মানে হয়তো সে খুরাসান পুনরুদ্ধারের চেষ্টা করছে। এরপরে সিনে শিফট হয় আবার মারবেতে এবং সুলতান সুলেমানকে বলতে শোনা যায় আল্প আরসালানকে যে পর্যন্ত তারা পরাজিত করতে না পারবে সে পর্যন্ত তার হাত থেকে রেহাই পাবে না। তার মানে সে জানে আল্প আরসালান যে পর্যন্ত বাইরে থাকবে সে পর্যন্ত খুরাসান এবং তার সিংহাসন নেওয়ার চেষ্টা করেই যাবে। এরপরে সিনে আবার দেখানো হয় আল্প আরসালান এবং তার আবদের এবং আল্প আরসালানকে বলতে শোনা যায় যে সুলতান আর বেঁচে নেই এবং তারপরে সিনে দেখানো হয় আল্প আরসালান মারবের দিকে যাচ্ছে এবং বলতে শোনা যায় যে আমি এখানে আমার প্রাপ্য অধিকার সিংহাসন নিতে এসেছি। তার মানে আল্প আরসালান জেনে গিয়েছে যে সুলতান তুগরুল তার উত্তরাধিকার হিসেবে ঘোষণা করেছে এবং তার হাতে একটি চুক্তিপত্র দেখা যায়। তার মানে হাজে মারা যাওয়ার আগে আল্প আলপারসালানকে অবহিত করে গিয়েছে মনে হয় যে সুলতান উত্তরাধিকারী ঘোষণা পরিবর্তন করেছে। তার মানে ছয়চল্লিশ নম্বর ভলিউম থেকে শুরু হবে সুলতান আল্প আরসালানের সূচনা এবং সে যা যা হারিয়েছে গত পর্বগুলোতে আবার সেগুলো ফিরে পাবে ইনশাআল্লাহ। আশা করি আমার মতো সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন ছচল্লিশ নম্বর ভলিউম দেখার জন্য। ছচল্লিশ নম্বর ভলিউম পেয়ে যাবেন মঙ্গলবার সকাল সাতটা আমাদের ওয়েবসাইট এবং আমাদের টেলিগ্রাম।